একই দিনে তাদের মৃত্যু। জীবনের সমস্ত ফরায়েজ, ওয়াজিবাত, মুস্তাহাবাত সব সমান, শুধু দুজনের মধ্যে একবার দুরূদ শরীফের পার্থক্য আছে। ইনার আমল নামায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটা একবার বেশি আছে। এই দুজনের মধ্যে হাসরের ময়দানের জান্নাতের দারাজাতের মধ্যে দশটা দারাজার পার্থক্য হবে। আর মা বাইনা দারাজাতাইন, দুই দারাজার পার্থক্য, মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের পার্থক্য। এবার দশটা দারাজার পার্থক্য কেমন হবে? কি আমাদের আকল এখানে বুঝবে না, শুধু ইয়াকিন বানানো যে আল্লাহর আল্লাহ রাসূল যা বলেছে সত্য বলেছে। দুনিয়াতে প্রকৃত মুমিন কারা? আমরা দুধ কেনার সময় দেখি খাঁটি দুধ কিনা, মধু কেনার সময় দেখি খাঁটি মধু কিনা। তো আল্লাহ তাআলাও দেখেন এই পাঁচ গুণে গুণী কিনা। এখানে পাঁচটা সিফাতের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই পাঁচ সিফাতের অধিকারী যদি কোনো মানুষ হয় তো আল্লাহ তাআলা বলেন এটা হলো এক নাম্বার মুমিন। এটা কি? এক নাম্বার মুমিন। তো আল্লাহ তাআলা যাকে সার্টিফাই করবেন এক নাম্বার মুমিন, তো ওই মুমিনের দাম কেমন হবে? আল্লাহ তাআলা বলেন যাকে আমি খাঁটি মুমিন বলবো এটা আমার কাছে অনেক দাম। হ্যাঁ, আল্লাহ তাআলা যাকে বলবেন এক নাম্বার। ঢাকা মেডিকেল কলেজে ফার্স্ট ক্লাস ফার্স্ট, ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, বুয়েটে ফার্স্ট ক্লাস ফার্স্ট, আল্লাহ তাআলার কাছে ফার্স্ট ক্লাস ফার্স্ট। কি হয়? তো কয় গুণে গুণী হলে প্রথম হলো এই গুণগুলো দেখা, গুণগুলো বোঝা না, আগে তো এই গুণগুলো বোঝা, পরে হলো এই গুণগুলোর আলোকে নিজেকে আলোকিত করা। মূলত এই গুণের আলোকে মানুষ হাজার ন লাখে একজন পাওয়া দুষ্কর, আর যার মধ্যে কিছুটা আছে তার মধ্যেও আবার লাখ ভাগের এক ভাগ পাওয়া দুষ্কর। বুঝেন না কথা? মূলত এই পাঁচ গুণ একসাথে হয়ে যাবে লাখে একজন দুষ্কর, আর যার মধ্যে কিছু আছে তার মধ্যে আবার লাখ ভাগের এক ভাগ পাওয়া দুষ্কর। এজন্য আল্লাহ তাআলা সহজ ভাষা পাঁচটা গুণের কথা বলেছেন। আমি ভাবলাম যে আপনাদের সামনে এই গুণগুলো একটু আলোচনা করি। পাঁচ গুণে গুণের অধিকারী যারা, এরাই আল্লাহ তাআলার কাছে খাঁটি মুমিন। আর আল্লাহ তাআলার কাছে খাঁটি মুমিন যারা, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে তিনটা পুরস্কার দিই। প্রথম পুরস্কার হলো আমার কাছে আমি এদেরকে অনেক দাম দিব।
আমার কাছে এদের অনেক দারাজাত হবে, মর্যাদার সুমহান স্তর হবে আমার কাছে। আমার কাছে এদের মর্যাদার কি হবে? সুমহান স্তর। বাংলাদেশে, পৃথিবীতে চাকরির ক্ষেত্রে যদি মানুষ প্রমোশন পায়, তো আগে ছিল বেতনের ষোলোতম, এখন হয়ে গেল পনেরোতম, পনেরোতমর পরে হয়ে গেল চোদ্দতম, চোদ্দতমর পরে হয়ে গেল তেরো। কিন্তু ষোলোতম থেকে কেউ প্রথম আসে না, এক নম্বরে আসে না। কে জানে, আমার জানা নেই স্যার। ষোলোতম থেকে ষোলোতম গ্রেডে চাকরি শুরু করে এক নম্বর গ্রেডে চাকরি হয়েছে, এরকম আসেনি, বুঝেন না? বুঝি কনস্টেবল কনস্টেবল চাকরি হইয়া এবার পুলিশ প্রধান হয়ে গেছে। কি কোন সিস্টেম আছে না? এটা সিস্টেমে নেই। কি সচিবালয় ফিয়ন হইয়া এবার সচিব হয়ে গেছে, কোন সিস্টেম আছে? লেকিন এখানে আরশে আজিমের বেলায় সিস্টেম আছে। এখানে রিক্সাওয়ালা হয়ে আসছে, আর এখানে সিদ্দিক আকবরের মতো মর্যাদার হয়ে গেছে। সম্ভব এখানে, এটা সম্ভব, কিন্তু দুনিয়াতে এটা কল্পনা করাও কিনা। লেকিন দুনিয়াতে দুই রেঞ্জের মধ্যে, আচ্ছা একুশতম গ্রেডে চাকরি করে, সতেরোতম গ্রেডে চাকরি করে, আর প্রথম গ্রেডে চাকরি, দুইটার মধ্যে এমনি বেতনের ব্যবধান কত দূর? আসমান জমিন। কি অনেক, ওটা দশ গুণ দিলেই তো হয়ে যায়, ওটা বিশ গুণ দিলেই তো ওটা হয়ে যায়। ওটা যদি ছত্রিশ হাজার টাকা হয়, তো এটা তো তিন লাখ ষাট হাজার টাকা নয়, বুঝতে পারলাম না। হয়েছে তো, তো এটা তো তিন লাখ ষাট নয়, ওটা ছত্রিশ হাজার। ইনার চাকরি ছত্রিশ হাজার, ইনার চাকরি, ইনি ষোলোতম, ইনি প্রথম, তো ইনার বেতন কি তিন লাখ ষাট হাজার? ওটারে দু চার গুণ দিলেই তো এটা হয়ে যায়, ওটারে দু চার গুণ দিলেই এটা কি হয়ে যায়। আবার এটা এই বেটা যদি ভিতরে ভিতরে আবার অনার্স অনার্স পরীক্ষা দিয়ে ফেলে, মাস্টার্স পরীক্ষা দিয়ে ফেলে, আবার একটা ইন্টারভিউ দেয়, তো হইতে পারে এই বেটা এখানে চলে আসতে পারে। পারে না? পারে না। Allah তাআলার কাছে শুধু দুই দারাজা। যেমন ধরেন একজন মুসলমান, দুজন মুসলমান একসাথে মুসলমান হয়েছে, একই বয়স তাদের, জীবনের সমস্ত আমাল সমান, একই দিনে তাদের মৃত্যু। জীবনের সমস্ত ফরায়েজ, ওয়াজিবাত, মুস্তাহাবাত সব সমান, শুধু দুজনের মধ্যে একবার দুরূদ শরীফের পার্থক্য আছে। ইনার আমল নামায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটা একবার বেশি আছে। এই দুজনের মধ্যে হাসরের ময়দানের জান্নাতের দারাজাতের মধ্যে দশটা দারাজার পার্থক্য হবে। আর মা বাইনা দারাজাতাইন, দুই দারাজার পার্থক্য, মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের পার্থক্য। এবার দশটা দারাজার পার্থক্য কেমন হবে? কি আমাদের আকল এখানে পুষবে না, শুধু ইয়াকিন বানানো যে আল্লাহ আর আল্লাহ রাসূল যা বলেছে সত্য বলেছে। আচ্ছা, একটা জামের বিচিতে পৃথিবীতে কত জাম হওয়ার সম্ভাবনা আছে? একটা জামের বিচি থেকে দুনিয়াতে কতটা জাম হওয়ার সম্ভাবনা আছে? অনেক, মানে কত? দশ হাজার, দশ লাখ, দশ কোটি, আরো বেশি সম্ভাবনা আছে না নাই? একটা জামের বিচিকে যিনি দুনিয়াতে দশ কোটি জাম বানাতে পারলেন, তিনি আমার একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ দারাজা দিতে পারবেন না কেন? আপনাদের কি খেয়াল, সমুদ্রে ইলিশ মাছ একটা ইলিশে কতগুলো ইলিশ ইলিশ হওয়ার সম্ভাবনা আছে? একটা চিংড়ি থেকে কতগুলো চিংড়ি হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, যিনি এক চিংড়িকে কোটি কোটি চিংড়ি বানাতে পারেন, যিনি এক ইলিশকে কোটি কোটি ইলিশ বানাতে পারেন, তো তিনি আমার এক সুবহানাল্লাহকে দশ দুনিয়া বানাতে পারবেন না কেন? কি এজন্য পাঁচটা গুণে গুণী যদি কেউ হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন আমার কাছে না, এদের অনেক দারাজা। এখন শব্দই শুনেন আগে, দারাজা, দকার দা রকার রা বর্গিয়া জাকার হ, দারাজা। হ্যাঁ, আমার কাছে এদের অনেক দারাজা। কি আছে? আমার কাছে এদের অনেক দারাজা। আশ্চর্য বিষয় হলো, এক দারাজা যদি মা বাইনা সামাই ওয়াল আরদ হয়, এক দারাজা। এবার ধরুন একজনের সাথে আরেকজনের পার্থক্য তিরিশ পারা কোরআনে কারীমের পার্থক্য। এবার পার্থক্যটা কেমন হবে? হ্যাঁ, কি একজনের সাথে একজনের চল্লিশ বছরের নামাজের পার্থক্য। এবার দুজনের মধ্যে হাসরের ময়দানে পার্থক্যটা কেমন হবে? এবার আমরা এক এক আদনা সাহাবীর সাথে আব্দুল কাদের জিলানীর দারাজার পার্থক্য কেমন?
এই জন্য কেউ জিজ্ঞেস করেছে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে আর ওমর ইবনে আব্দুল আজিজের ব্যাপারে জিজ্ঞেস করা হলো যে ওমর ইবনে আব্দুল আজিজের দাম কত আর হযরত আমির মুআবিয়ার দাম কত। আমির মুআবিয়া সাহাবী, আমির মুআবিয়া কি? ওমর ইবনে আব্দুল আজিজ তাবে তাবে তাবিউন তাবে তাবে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ আর আমির মুআবিয়ার মধ্যে ব্যবধান কতদূর? তো কি বলা হলো, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যে জিহাদে রাসূলের জামানায়, রাসূলের জামানার পরেও হযরত আমির মুআবিয়া যে জিহাদে গিয়েছেন, ওই জিহাদে যে ঘোড়া আরোহণ করেছেন, ওই ঘোড়ার নাকের ডগাতে যেই ধুলি ঢুকছিল, আমির হযরত ওমর ইবনে আব্দুল আজিজের মর্যাদা তার মতো না। অথচ ওমর ইবনে আব্দুল আজিজ কত দামি মানুষ, কি ভাই? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ কত দামি মানুষ, যার বাবা আমিরুল মুমিনিন, যার দাদা আমিরুল মুমিনিন, যার শ্বশুর আমিরুল মুমিনিন, যার ছেলেরা আমিরুল মুমিনিন। দামটা কেমন, দুনিয়াতে সম্মানটা কেমন? আর যার ইন্তেকালের দিন জঙ্গল থেকে বাঘ কোন এক মহিলার ছাগলের উপরে হামলা করছে, আর ওই মহিলা বলে উঠছে আমিরুল মুমিনিন ইন্তেকাল হয়ে গেছে। বাঘে ছাগলের উপরে হামলা করছে, মহিলা কি জবাব দিলেন? তুমি কিভাবে বুঝলে আমিরুল মুমিনিন ইন্তেকাল হয়ে গেছে? হ্যাঁ, আজকে বাঘে ছাগলের উপরে হামলা করলো কেন? বোঝা গেছে আমিরুল মুমিনিন নাই। তো কেমন ছিলেন ইনি? লেকিন ওনার দাম আর ওনার দাম কেমন হলো? সুবহানাল্লাহ বলে না। অনেক মানুষ হযরত আমির মুআবিয়ার ব্যাপারে সমালোচনা করে, বুঝে না বুঝে সমালোচনা করে অনেক মানুষ। এজন্য কোন সাহাবীর ব্যাপারে সমালোচনার সুযোগ নেই। কি বলছি বলেন? কোন সাহাবীর ব্যাপারে সমালোচনার কি নেই? কোন নবীদের ব্যাপারে সমালোচনার সুযোগ নেই, কোন সাহাবীদের ব্যাপারে সমালোচনার কি নেই? নবীরা ছিলেন মাসুম আর সাহাবারা ছিলেন মাহফুজ। নবীরা মাসুম, নবীদের থেকে আল্লাহ তাআলা গুনাহ করতেই দেন নাই। আর সাহাবারা ছিলেন মাহফুজ, যখনই কোনো গুনাহ মুআযাল্লাহ হয়ে গিয়েছে তো আল্লাহ তাআলা তাকে মাফ করার আয়াত পাঠিয়ে দিয়েছেন। এবার বলুন তো দেখি সাহাবাদের সাথে আমাদের ব্যবধান কতদূর? তো কোন মুখে সাহাবাদের সমালোচনা করে? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ তার বিবির নাম ছিল ফাতেমা বিনতে আব্দুল মালিক। বিবির নাম কি? ফাতেমা বিনতে আব্দুল মালিক। বিবি আব্দুল মালিক কে? আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিনের বেটির নাম কি? ফাতেমা। স্বামীর নাম কি?
ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা ঈদের দিন হযরত ফাতেমা স্বামীকে বললেন, ছেলে মেয়েদের জন্য কাপড় চোপড়ে নতুন কাপড় চোপড়ের ব্যবস্থা করলে তো ভালো হয়। আমিরুল মুমিনিন কি বললেন? আমার কাছে এই পরিমাণ টাকা নাই, যে পরিমাণ টাকা দিয়ে আমি আমার বাচ্চাদের নতুন কাপড় কিনতে পারি। কি ছিলেন মানুষগুলো? ও কাউন্সিলর ছিলেন না? ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন না? কানাডায় তিনটা বাড়ি, কি ঢাকা শহরের কাউন্সিলর না? কানাডায় চারটে বাড়ি।